এই কাহিনী চিরিরবন্দরে দেখুন কি কি পরে আসছে। ওকে মুখে মাস্ক লাগাইতে বললাম, টিস্যু লাগাইছে। দেখেন দেখেন দেখেন, দেখছেন চিরিরবন্দর রেল ব্রিজে এই কাহিনী। হ্যাঁ, চিরিরবন্দর রেল ব্রিজে এই ভাই এসেছিল ছিঁড়ে একটা বস্তা পরে, ছিঁড়ে একটা প্যান্ট পরে। আবার ওর সাথী ম্যানকে দেখেন, সানগ্লাস লাগাইছে, আবার শার্টও পরছে। দেখেন দেখেন, চিরিরবন্দর রেল ব্রিজ, কালকের কাহিনী। হ্যাঁ, আজকে মনে হয় নেই, এখন মোহনপুর চলে যাবে কিছুক্ষণের মধ্যে। দেখেন দেখেন দেখেন, মোহনপুর চলে যাবে। আপনারা যারা ওর সাথে দেখা করতে চান মোহনপুর চলে যান, সেখানেই তাকে পেয়ে যাবেন। দেখেন দেখেন, বিয়ের টুপিও পরছে, চশমার একটা কাঁচ নেই, গ্লাস নেই। দেখেন, এই দেখেন, দেখছেন, সেলিব্রিটি টিকটকার।